সুপ্রিয় দর্শক মণ্ডলী, রেকর্ড সংশোধনের কোনো মামলা আর রিসিভ করা হবে না। হঠাৎ করে সরকারের পক্ষ থেকে কি কারণে এমন কঠোর সিদ্ধান্ত নেওয়া হলো এবং বিস্ফোরক মন্তব্য করা হলো যে এখন থেকে রেকর্ড সংক্রান্ত কোনো মামলা আর গ্রহণ করা হবে না। আজকের ভিডিওটিতে আমি সেই সম্পর্কে আপনাদের সামনে ডিটেইলি ডিসক্রাইব করব। নর্মালি ভাবে আমরা জানি যে বাংলাদেশ ইতিপূর্বে যতগুলো রেকর্ড পরিচালিত হয়েছে তার মধ্যে প্রত্যেকটা রেকর্ড কিছু না কিছু ভুল তো অবশ্যই লক্ষ্য করা যায়। বিশেষ করে রেকর্ডের ভুলটা এত বড় ভুল হয়ে থাকে যে ভুলগুলো সংশোধনের জন্য পরবর্তীতে ভূমির মালিকদের মহামান্য আদালতের দ্বারস্থ হতে হয়, মামলা দায়ের করতে হয় এবং একটি দীর্ঘ মেয়াদী প্রসেস গ্রহণের পর বা লং টাইম অপেক্ষা করার পরে কেবল তারা রেকর্ড সংশোধন করে নিতে পারে। এমনও দেখা যায় যে অনেক ব্যক্তি আছে তারা তাদের জীবিত অবস্থায় বা জীবদ্দশায় রেকর্ড সংশোধনের মামলার সমাপ্তি হতে দেখে যেতে পারে না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তারা মারা গিয়েছে, তারপর রেকর্ড সংক্রান্ত মামলা চলমান রয়েছে। এই ধরনের ভুলগুলো এবং এই ধরনের ঘটনাগুলো বাংলাদেশের প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে শুরু করে শহরতলি কিংবা শহরের অভ্যন্তর পর্যন্ত ব্যাপক আকারে পরিলক্ষিত হয় এবং এই ভুলগুলো এত বড় সমস্যা হিসেবে সামনে আসে যে সমস্যা থেকে উত্তরণ ঘটানো আর কোনো মালিকের দ্বারা সম্ভব হয় না। কেননা যখনই কোনো রেকর্ড কোনো অঞ্চলে পরিচালিত হয়েছে তখনই এই যে রেকর্ডের যে ভুল, এই ভুলগুলো বিশেষভাবে লক্ষ্য করা যায়। আর এই ভুলগুলো হওয়ার কারণে যারা জমির প্রকৃত মালিক, that means যাদের রেকর্ডের পরে মালিকানা পাওয়ার কথা ছিল কিংবা যে পরিমাণ জমির মালিকানা পাওয়ার কথা ছিল সেই পরিমাণে ভুল হয়ে থাকে। সে ফর লাইক নামের বানানে ভুল হয়, এমনও হয় যে তাদের নাম রেকর্ডে ওঠেনি বা রেকর্ডে তাদের নাম অন্তর্ভুক্ত হওয়ার কথা ছিল, তাদের নামটাই বাদ পড়ে গিয়েছে। এই ধরনের বড় বড় যে ভুলগুলো, এই মেজর প্রবলেমগুলোর কারণে রেকর্ডের ভুল সংশোধনের জন্য পরবর্তীতে জমির প্রকৃত মালিক জেনে তাকে মামলা দায়ের করতে হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তবে সরকারের পক্ষ এখন হঠাৎ করে এমনই কঠোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে রেকর্ড সংক্রান্ত কোনো মামলা আর করার সুযোগ নেই বা রেকর্ড সংক্রান্ত কোনো মামলা দায়ের করার আর কোনো সুযোগ নেই কিংবা রেকর্ডের কোনো ভুল সংশোধনের আর কোনো সুযোগ নেই। তাহলে হঠাৎ করে সরকার কেন এতটা কঠোর দেখাচ্ছে, কি কারণে সেটা, যে কারণে সরকার এতটা কঠোরতা দেখাচ্ছে? তাহলে রেকর্ডের ভুল যদি সংশোধন করা না যায় তাহলে কিভাবে ভূমির মালিকগণ তাদের রেকর্ডের ভুল সংশোধন করে নিতে পারবে? এজন্য তো সরকারের বিকল্প একটা কোনো পদ্ধতি অবশ্যই আছে। তো মূলত সরকার যে পদ্ধতি গ্রহণ করেছে সেই পদ্ধতি গ্রহণের বা সরকারের যে পদ্ধতি গ্রহণ করেছে সেটা নিয়ে আলোচনা করার পূর্বে আগে একটি বিষয় আলোচনা করি। সেটি হচ্ছে পূর্বে বাংলাদেশে যে রেকর্ডগুলো হয়েছিল প্রত্যেকটা রেকর্ড ছিল অ্যানালগ বা ম্যানুয়াল পদ্ধতিতে রেকর্ড। That means প্রত্যেকটা রেকর্ডে অ্যানালগ পদ্ধতি ব্যবহার করার মধ্য দিয়েই রেকর্ডগুলো সম্পন্ন হয়েছিল। সেটা সিএস রেকর্ডের হোক বা SA রেকর্ড বা আরএস রেকর্ড বা বিআরএস রেকর্ড, যে রেকর্ডেই হোক না কেন, what ever it is, বাংলাদেশে কোনো রেকর্ডেই কোনো ডিজিটাল পদ্ধতি ব্যবহার করা হয়নি। সম্পূর্ণ অ্যানালগ বা মান্ধাতার আমলের পদ্ধতি ব্যবহার করার মাধ্যমেই এই রেকর্ডগুলো করা হয়েছিল। তবে বর্তমানে আমরা এমন একটা সময় এসে পৌঁছেছি যে আমরা এখন একটি গ্লোবালাইজেশনের যুগে দাঁড়িয়ে আছি এবং বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে যে বাংলাদেশে নতুন করে আর কোনো অ্যানালগ পদ্ধতিতে রেকর্ড করা হবে না। এখন থেকে বাংলাদেশে যেখানেই রেকর্ড পরিচালনা করা হবে প্রত্যেকটা রেকর্ড হবে ডিজিটাল পদ্ধতিতে রেকর্ড বা ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করার মাধ্যমে পরিচালিত রেকর্ড। আর এই ডিজিটাল পদ্ধতিতে রেকর্ড পরিচালনার জন্য অত্যাধুনিক প্রযুক্তি যে ইনস্ট্রুমেন্টগুলো আছে, ডিজিটাল যে এলিমেন্টসগুলো আছে, সেই ডিজিটাল সরঞ্জাম বা ইনস্ট্রুমেন্টগুলো ব্যবহার করা হবে। এমনকি এই রেকর্ডে স্যাটেলাইটের সাহায্য নেওয়া হবে, ড্রোন, ইটিএস, অর্টিকা, এগুলো দিয়ে জমির এরিয়া, লেংথ, জমি কোন ফসলি, সমস্ত কিছুর চিত্র ধরে এটা স্যাটেলাইট ইমেজের মাধ্যমে জিও রেফারেন্সিং করে মালিকানার ডাটাবেজের সাথে সংযুক্ত করা, যাতে করে এক ব্যক্তির নাম দিয়ে সিস্টেমে ইনপুট করলে দেখা যায় তার নামে কোনো কোথায় জমি আছে, তার কোন খতিয়ান, কত দাগে জমি আছে, কতটুকু জমি আছে, এটা এক ফসলি নাকি দুই ফসলি নাকি তিন ফসলি, জমির সমস্ত কিছু দেখা যাবে। এবং যখনই জমি বিক্রি করতে যাবেন তখন তার খতিয়ান থেকে সাথে সাথে জমি বাদ হয়ে যাবে এবং যে জমি কিনতেছে তার নামে অটো কারেকশন হয়ে যাবে। That means এভাবে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করার মাধ্যমে একবারে এনালগ পদ্ধতি থেকে বের হয়ে এসে সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতি ব্যবহার করার মাধ্যমে এই ডিজিটাল রেকর্ডটি পরিচালনা করা হবে। এবং ইতিমধ্যে বাংলাদেশে 4টি জেলাতে এই ডিজিটাল রেকর্ডের কার্যক্রম সরকারের পক্ষ থেকে শুরু করা হয়েছে। এনালগ পদ্ধতি রেকর্ড যেহেতু করা হবে না, আর এনালগ পদ্ধতি রেকর্ড যখনই কোনো অঞ্চলে পরিচালিত হয়ে তখনই উক্ত অঞ্চলের ভূমি মালিকদের ভেতরে একটা ভয় কাজ করতো যে রেকর্ড আসা মানেই রেকর্ডে ভুল হবে, আর এই ভুল সংশোধনের জন্য আমাদেরকে মহামান্য আদালতের দ্বারস্থ হতে হবে, আর কোর্টে যাওয়া মানেই বাড়তি অর্থের অপচয় হবে, বাড়তি সময়ের অপচয় হবে, এমনকি জীবিত থাকা অবস্থায় হয়তো সেই রেকর্ড সংশোধনও আমাদের দেখে যাওয়া সম্ভব হবে না। এই যে একটা ভুলগুলো, একটা সমস্যাগুলো, একটা ভীতি, একটা ভয় প্রত্যেকটা ভূমি মালিকদের ভিতরে কাজ করে, যার কারণে সরকারের পক্ষ থেকে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এখন থেকে কোনো অঞ্চলে আর এনালগ পদ্ধতিতে রেকর্ড পরিচালনা করা হবে না, সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতি রেকর্ডগুলো পরিচালনা করা হবে। এবং এই ডিজিটাল পদ্ধতিতে রেকর্ড এমনভাবে পরিচালনা করা হবে যে কোনো রেকর্ডে বা যখনই যে অঞ্চলে রেকর্ড পরিচালনা করা হবে, তখনই সেই অঞ্চলের ভুলের পরিমাণ নামিয়ে নিয়ে আসা হবে একেবারে 0%। অর্থাৎ রেকর্ডের সময় যে ভুলগুলো হয়ে থাকে সাধারণত সেই ভুলের অস্তিত্বই আর হবে না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যখন কোনো অঞ্চলে কোনো রেকর্ড পরিচালিত হবে তখন দীর্ঘমেয়াদী একটা প্রসেস বা একটা লং টাইম বেস, সেখানে প্রকৃত জমির মালিক যারা শুধু তাদের নামেই সঠিকভাবে যেন রেকর্ড অন্তর্ভুক্ত হয়, তাদের জমির রেকর্ড যেন অন্তর্ভুক্ত হয়, তাদের জমির পরিমাণ যেন সঠিকভাবে রেকর্ডে অন্তর্ভুক্ত হয়, তাদের অংশের ঘরে যেন সঠিক পরিমাণ অংশটা বসানো হয় এবং জমির পরিমাণে যেটা সেখানেও যেন জমির পরিমাণ সঠিকভাবে বসানো হয়, হিস্সা অনুযায়ী যতটুকু জমির পরিমাণ সেটাও যেন সঠিকভাবে বসানো হয়। এভাবে সার্বিক বিষয়টি বিবেচনা করেই তবেই এই ডিজিটাল রেকর্ড প্রকৃত মালিক যারা তাদের নামে রেকর্ডে অন্তর্ভুক্ত করা হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এছাড়া এই ডিজিটাল রেকর্ডে জমির প্রকৃত মালিক নয় বা জাল জালিয়াতির মাধ্যমে, প্রতারণার মাধ্যমে, ভুয়া দলিল ব্যবহার করার মধ্য দিয়ে বা ভুয়া দলিল ব্যবহার করার ফলে বা পেশি শক্তির বলে, এক কথায় ক্ষমতার প্রভাব খাটিয়ে কোনো ব্যক্তি বা কোনো ব্যক্তিবর্গ বা কোনো প্রতিষ্ঠান নিজেদের নামে এই রেকর্ডে তাদের নাম আর অন্তর্ভুক্ত করে নিতে পারবে না, এটা পসিবল হবে না। এক্ষেত্রে ভূমি মালিকদের জন্য সতর্ক হতে বলা হয়েছে। ঠিক তেমনি ভাবে সরকারের পক্ষ থেকে রেকর্ড কারকগণ হিসেবে যারা থাকবে তাদেরকেও বিশেষ প্রশিক্ষণ প্রদান করে এই রেকর্ডীয় কাজকর্মগুলো তাদের দায়িত্বে দেওয়া হয়েছে এবং তাদেরকে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে যে কোনোভাবে কোনো রকম করাপশনের আশ্রয় যেন তারা না নেয়, কোনো করাপশনের কাছে, কোনো দুর্নীতির কাছে যেন তারা মাথা নত না করে, প্রকৃত মালিক যারা শুধুমাত্র তাদের নামেই যেন রেকর্ডের নাম অন্তর্ভুক্ত হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কোনো ভুল মালিকের নাম যেন রেকর্ডে অন্তর্ভুক্ত না হয় এই বিষয়টিও তাদেরকে লক্ষ্য রাখতে হবে। এমনও বলা হয়েছে যে যদি কোনো কর্মকর্তা কর্মচারী এরিয়ার ভিতরে কোনো ধরনের ভুল ভ্রান্তি হয়ে থাকে, that means যদি এটা লক্ষ্য করা যায় যে উক্ত সেটেলমেন্ট অফিসারের আওতাভুক্ত অঞ্চলটা, সেই অঞ্চলে যদি কোনো কর্মচারীর মাধ্যমে এই ধরনের ভুল হয়েছে, সেফার লাইক প্রকৃত মালিকের নাম সেখানে অন্তর্ভুক্ত হয়নি বা জমির প্রকৃত মালিক যিনি তার নামের বানানের ভুল হয়েছে, যেমন ধরুন করণিক ভুল হয়েছে, অংশের ঘরে অংশ বসানো ভুল হয়েছে, এক কথায় রেকর্ডে যে কোনো একটা ভুল ধরা পড়েছে, এটা যদি সরকার জানতে পারে তাহলে উক্ত কর্মকর্তা বা কর্মচারীর বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে, তাকে শাস্তির আওতায় নিয়ে আসা হবে। তবে এমনকি তাকে নিজে থেকে ওই রেকর্ডের ভুল সংশোধন করে দেওয়ার জন্য সার্বিক কার্যক্রম গ্রহণ করতে হবে এবং পরবর্তীতে ভূমির মালিকের কাছে তাকে সাজা হিসেবে আর্থিক দণ্ডিত করা হবে। সো এই বিষয়গুলো এতটা সতর্কতার সাথে পরিচালনা করা হবে, যার কারণে কোনো অঞ্চলে সামান্য পরিমাণে কোনো ভুল হওয়ার আর সুযোগ নেই। এই কারণে বর্তমান অন্তর্বর্তীকালীন বা ইন্টারিম গভর্নমেন্টের মাননীয় ভূমি উপদেষ্টা জনাব আলী ইমাম মজুমদার সাহেব তিনি কনফিডেন্টলি বলেছেন যে এখন যে রেকর্ড পরিচালনা করা হচ্ছে এই রেকর্ডের ভুলের পরিমাণ একেবারে শূন্যের কোঠায় নেমে আসবে এবং কোথাও কোনো ধরনের এই সংক্রান্ত যে ভুলগুলো সেই ভুলগুলো আর কোনো অস্তিত্ব থাকবে না এবং রেকর্ডে যদি কোনো ভুল না থাকে তাহলে রেকর্ডে ভুল সংশোধনের জন্য কোনো ভূমি মালিক আর মামলা করার প্রয়োজন পড়বে না। এই কারণে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে এখনো থেকে রেকর্ড সংক্রান্ত কোনো ভুল সংশোধনের জন্য আর কোনো উপায় থাকবে না। That means ভুল সংশোধনের জন্য আর কোনো সরকারের সুযোগ সুবিধা প্রদান করা হবে না। এক কথায় যেহেতু রেকর্ডের আর কোনো ভুলই থাকবে না, that's why রেকর্ডের ভুল সংশোধনের আর কোনো কথাই আসবে না। তিনি আরো বলেন যে ভূমি খাতে দুর্নীতিমুক্ত হলে বাংলাদেশ দুর্নীতিমুক্ত হবে। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারলেন কেন সরকার জনস্বার্থে রেকর্ড খতিয়ানের সকল মামলা বাতিল করা হলো।
আপনার কি ভিজিট ভিসা বা স্টুডেন্ট ভিসা বা সার্ভিস ভিসার জন্য ফিনান্সিয়াল অ্যাফিডেভিট প্রয়োজন? Sponsorship affidavit, relationship affidavit, support affidavit, asset valuation, property valuation, এছাড়া অন্য সকল ধরনের অ্যাফিডেভিট নিতে আজই ডায়াল করুন 01724583880 নম্বরে।